একটি ছয় মারতে লেগেছিল ২১ বছর। কেনই বা লেগেছিল ২১ বছর? আর ওই একটি ছয়ের কি এমন বিশেষত্ব ছিল যে ২১ বছর কেটে যায় একটি ছয় মারতে? টেস্ট ক্রিকেটের প্রথম ছয় কে মেরেছিল? কোন দুটি দল প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল? এমনই সব ইন্টারেস্টেড বিষয় জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রায় ১৫০ বছরের কাছাকাছি হতে চলল টেস্ট ক্রিকেটের ইতিহাসের। তথ্য অনুযায়ী ১৮৭৭ সালে হয়েছিল ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়ার প্রথম টেস্ট ম্যাচ। তারপর দশকের পর দশক নানা পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়েছে ক্রিকেট। টেস্ট, ওডিআই এর পর বর্তমানে টি-20 ক্রিকেটের যুগ। ক্রিকেটের ইতিহাসও কম নয়। তবে ক্রিকেটের ইতিহাসে এমন অনেক কিছু রয়েছে যা অনেকের অজানা। তার মধ্যে অন্যতম হলো টেস্ট ক্রিকেটের প্রথম ছয় কবে হয়েছিল, কে মেরেছিল সেই ছক্কা। প্রথমত একটি বিষয় জানলে সকলেই অবাক হবেন যে টেস্ট ক্রিকেটের প্রথম আন্তর্জাতিক ম্যাচের পর প্রথম ছয় হতে সময় লেগেছিল ২১ বছর। অবাক লাগলেও এটাই সত্যি। প্রথম টেস্ট খেলার প্রায় ২১ বছর পর ১৮৯৮ সালে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম ছক্কা মেরেছিলেন এডিলেড টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান জো ডার্লিং, যা চিরকাল ইতিহাসের পাতায় থেকে যাবে। আর সেই ছক্কা মারতে টেস্ট ক্রিকেটের ৫৫তম টেস্ট পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, কারণ ছক্কা মারতে তখন বল মাঠের বাইরে পাঠাতে হতো, শুধু বাউন্ডারি পার করলে ছয় হতো না। টেস্ট ক্রিকেটের প্রথম ছক্কা মারার কারণে শুধু নয়, টেস্টে সেঞ্চুরি করা প্রথম বাঁহাতি ব্যাটসম্যান হিসেবেও স্মরণীয় হয়ে আছেন জো ডার্লিং।